এই যে ভিউয়ার্স, বড় কিং ম্যাকারেল এসেছে একটা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সকলকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক, হঠাৎ করে সমুদ্র উত্তাল হয়ে গেছে, আর এই উত্তাল সমুদ্র থেকে আমরা এখন জাল তুলতেছি। চলতি মৌসুমের এটাই আমাদের শেষ বয়েজ, আর এই শেষ বয়েজে হঠাৎ করে সমুদ্রের আবহাওয়া খুবই খারাপ হয়ে গেছে। তিন নম্বর সিগন্যাল, আর এই তিন নম্বর সিগন্যালে এখন আমরা ফিশিং করতেছি। আসলে আমার হাতে আমাদের হাতে সময় বেশি নেই। এই মাসের মানে পনেরো এপ্রিল থেকে সরকারিভাবে আটান্ন দিন বন্ধ থাকবে সমুদ্রে মাছ ধরা, যার কারণে সমুদ্রের ওয়েদার খারাপ হওয়া সত্ত্বেও কিন্তু আমরা ফিশিং করে যাচ্ছি। যতটা সম্ভব চেষ্টা করতেছি যে এই সমুদ্রে টিকে থাকার জন্য। আসলে যত দিন যাচ্ছে ততই ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের জাল তোলা হচ্ছে সমুদ্র থেকে। তো আমি আপনাদেরকে দেখাবো এই টলে কি কি মাছ আসে, আপনারা অপেক্ষা করুন। ভিউয়ার্স, প্রচুর বৃষ্টি পড়তেছে, সকাল হতে বৃষ্টি ছিল। এই যে দেখুন আমাদের সকল নাবিকরা রেইনকোট পরে আছে। এই যে এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং আকাশে প্রচুর মেঘ, এবং ধীরে ধীরে কিন্তু রোলিং এর হাইট বেড়ে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই আজকে সমুদ্রের অবস্থাটা, এই যে দেখুন ভিউয়ার্স। তো ধীরে ধীরে সমুদ্র উত্তাল হচ্ছে, জানি না আর কয়দিন আমরা টিকতে পারবো এই সমুদ্রে। যতটুকু সম্ভব আমরা টিকে থাকার চেষ্টা করতেছি এবং মাছ ধরার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের জাল তোলা হচ্ছে সমুদ্র থেকে। আস্তে আস্তে বাতাসের গতিবেগ বেড়ে যাচ্ছে। আসলে গভীর সমুদ্রে একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে। তো আবহাওয়া রিপোর্ট অনুযায়ী দশ এপ্রিল বা এগারো এপ্রিল থেকে খারাপ হওয়ার কথা ছিল। তো আজকে আমি ভিডিওটা ধারণ করতেছি এগারো এপ্রিল, এখন দুপুর প্রায় বারোটার মতো বাজে। এই সময়টা এসে হঠাৎ করেই সমুদ্র উত্তাল হয়ে গেল। সমুদ্রে আসার পর থেকে বেশ কিছুদিন প্রচুর গরম ছিল, গরমটা একদম অসহনীয়। আমার প্রায় ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি। তো আজকে বৃষ্টি হওয়ার কারণে এবং প্রচুর বাতাসের কারণে কিন্তু গরমটা চলে গেছে, এখন ঠান্ডা অনুভব হচ্ছে। তো মনে হচ্ছে যেন শীত নেমে আসছে, এরকম একটা অবস্থা। এই গ্রাউন্ডে প্রচুর ময়লা মাছ পাওয়া যাচ্ছে ভিউয়ার্স। আমরা তো ডিপসি থেকে উঠে এসে অনেকটা কিনারায় চলে এসেছি, আমরা এখন এলিফ্যান্ট গ্রাউন্ডে। তো সেখানে এই এলিফ্যান্ট গ্রাউন্ডে কিন্তু প্রচুর ময়লা মাছ পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন জালের ভিতরে ময়লা মাছ গেঁথে আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন ভিউয়ার্স, কি ঠান্ডা লাগে?
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস। এক ব্যাগ ময়লা মাছ, সাথে হয়তো বা অন্য অন্য মাছও থাকতে পারে। দেখেন বিয়ার, জালের ভিতরে অনেক কোয়ালিটি মাছ আছে। বিগ সাইজের একটা সুরমা মাছও আমি দেখেছি এই জালের ভিতরে। এখন আমাদের ডাবল লক খোলা হচ্ছে, যেহেতু এক ব্যাগ ফুল মাছ, ফ্রেশ ময়লা মাছ এসেছে। এই যে দেখুন ফ্রেশ ময়লা মাছ। কি এটা? কি এটা? রাঙা চোখের বাচ্চা, ফালাই দেন। এটা বড় হয়ে আসবে আমাদের জালে, আবার চলে গেছে। রেনকোট নাই? রেনকোট নাই? না না, রেনকোট নিয়ে আসেন যান। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ময়লা মাছের সাথে কিন্তু অন্য অন্য আরো অনেক কোয়ালিটি মাছ আছে। এই একটা সিলভার পমফ্রেট, এই সিলভার পমফ্রেটটা নেন, ঠিক আছে। এই একটা বড় মাছ, কিং ম্যাকারেল, তুলার ভিতরে মনে হয় আরো আছে, আরো আছে। ঠিক আছে, thank you.